হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবর আবার চলে আসলাম Nipa cloth store. Nipa cloth store কিন্তু আজকে একটা দারুণ একটা কালেকশন দেখবো। আজকে একটা ইউনিক কালেকশন থাকবে, এটা থাকবে ফ্রেন্ডলি কালেকশন থাকবে, কিন্তু একদম আনকমন এবং খুবই রিসেন্ট কালেকশন আর কি। এই যে এটা একটা শাড়ি পরে আছে দেখেন, অনেক সুন্দর, শাড়ির জন্য কিন্তু একটা পারফেক্ট একটা কালেকশন। সো ফুল ভিডিওটা দেখতে হবে আপনাদের, তাহলে এই কালেকশন বুঝতে পারবেন একদম প্রাইস কত, প্রাইসটাও জানতে পারবেন। ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো ভাই আমাদেরকে একটা একটা করে দেখান। এই কালেকশনে কিন্তু একদম রিসেন্ট কালেকশন, Nipa cloth store কিন্তু একদম দারুণ একটা কালেকশন। এটা কিন্তু সবাই নিতে পারবেন হোম ডেলিভারিতে, সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন হোম ডেলিভারিতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ, কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা থাকছে বড় 3.5 হাত ফ্রেন্ডি, খুবই সুন্দর একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা কয়েকটা কালার আছে, এই যে সুন্দর, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড এবং মার্জিত কাজগুলো থাকবে। ওয়াও, কাজগুলো পিটানো কাজগুলো থাকবে। এই যে এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে, পার গজ থাকে মাত্র 400 টাকা গজ। অবাক করা প্রাইস কিন্তু এগুলো কিন্তু আপনি বড় বড় শোরুমে পাবেন। এগুলোর প্রাইস থাকে সর্বনিম্ন 600 থেকে 700 টাকা গজ। 600-700 টাকা গজের কাপড় আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা গজে। কেউ মিস করবেন না, এই কালেকশনও নিতে পারবেন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে। ডেলিভারি চার্জ 150 টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাপড়ের বিলের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
শাড়ির জন্য খুব পারফেক্ট। এই যে
এই খুবই সুন্দর একটা কালেকশন। এই কালেকশনের যে কোনো কিছুই তৈরি করতে পারেন, খালি শুধু শাড়ি না, সব কিছু তৈরি করতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছুই।
সেই সুন্দর।
ভাই এই যে ওখানে একটা ব্ল্যাক দেখছি, ব্ল্যাকটা একটু দেখাবেন।
জি জি, এই যে
ওই যে ব্ল্যাকটা দেখান, হ্যাঁ এই যে দেখেন, এটা পরিমাণে কম আছে কিন্তু এটা আসলে নামায় মাত্র দোকান থেকে কিন্তু এগুলো সেল হয়ে যাচ্ছে। সো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে, হোম ডেলিভারি 3 দিনে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। মাত্র 400 টাকা গজে এই কালেকশন পেয়ে যাবেন। এখন যেগুলো কালেকশন দেখাচ্ছে এগুলো হচ্ছে 2.5 হাত বহর, ফুললি 2.5 হাত বহর থাকবে, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখেন, আরও সুন্দর দারুণ দারুণ কালেকশন আছে। এই যে দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও খুবই সুন্দর। কালারটা থাকবে খুবই সুন্দর, অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। ক্যামেরাতে কিন্তু কালারটা একটু হালকা বোঝা যাচ্ছে। সো এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে, যারা বুঝতে পারতেছেন না কালারগুলো খুবই সফট।
এবং নরম, কাপড়গুলো খুবই সফট। ফেন্ডি সিল্ক,
এটা থাকছে ফ্রেন্ডি সিল্ক, হ্যাঁ খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, পরিমাণে কিন্তু কম, এটা দোকানে বিক্রি, দোকানেই সেল হয়ে গেছে আর কি।
হোল ক্রাশ কাপড়, গোল্ড না, এই সুন্দর, কারচুপি কাজ খুবই সুন্দর।
এই যে গোল্ড ক্র্যাশ,
এই যে আপনি কাছ থেকে দেখেন,
মাত্র 400 টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভিডিওতে বুঝতে পারবেন না তারা পাকিস্তানি, যে হ্যাঁ এটা পাকিস্তানি, যারা বুঝতে পারছেন তাদের জন্য ভিডিও কলে দেখানোর অপশন আছে।
আর বহর, এটা কিন্তু পাকিস্তানি।
এই যে এটা দেখছেন, খুবই সুন্দর লেমন একটা কালার,
এই যে এটাও পরিমাণে অল্প, দ্রুত আপনারা হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করুন।
পরিমাণে কম জন্যই তো এগুলো প্রাইসটা এত কম। তাহলে এটার প্রাইস থাকছে 600 থেকে 700 টাকা গজ, মাত্র 400 টাকা গজ দিচ্ছি আমরা কিন্তু। সো দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ভিউয়ার্সদের জন্য অবশ্যই এটা নতুন কালেকশন, আর যারা নতুন তাদের জন্য এটা আপনার ফুললি একটা অফার।
কালেকশন, সব কালারগুলো খুবই সুন্দর।
আর বিশেষ করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? অনেকে ফোন দেয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে বেশি নক দেবেন, কারণ হোয়াটসঅ্যাপে আমরা বেশি কাস্টমারের সাথে কথা বলি। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন। সেই কালেকশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের দোকানের কাছে বগুড়া থেকে যারা দেখছেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং 73 Bogura. Imo WhatsApp number 01708340410। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।